দাদু ভাইরা, আজকে বাঁশের চমৎকার একটা অঙ্ক করবো। কি বলছে যে একটি বাঁশের তিন ভাগের এক অংশ কাদায়, পাঁচ ভাগের তিন অংশ পানিতে এবং ছয় হাত পানির উপরে আছে। বাঁশটি কত হাত লম্বা? খুব মনোযোগ দিতে হবে দাদু ভাইরা, খুব মনোযোগ। দেখেন আগে আমরা প্রশ্নটি একটু ফিল করবো, ফিল তাড়াহুড়া করলে শেখা যাবে না, ফিল করতে হবে সময় দিয়ে। বলছে কি, এই যে দেখেন বাঁশে কাদায় আছে কি, কাদায় আছে তিন ভাগের এক ভাগ। তার মানে এই যে এতটুকু ধরি হচ্ছে আমি কাদায়, এখানে কতটুকু আছে তিন ভাগের এক ভাগ বা এক অংশ। তারপরে বলছে কি পাঁচ ভাগের তিন ভাগ আছে হচ্ছে পানিতে, তার মানে এই যে এই যে পানি, তার মানে এই এতটুকু আছে হচ্ছে কি পাঁচ ভাগের পাঁচ ভাগের তিন ভাগ এতটুকু আছে। ওকে, আচ্ছা এখন বলছে কি পানির উপরে ছয় হাত, তার মানে এই যে এতটুকু, এই যে এতটুকু, এটা হচ্ছে ছয় হাত, ছয় হাত। এখন এটা ভগ্নাংশে কত সেটা বলে নাই, সরাসরি পরিমাণে বলে দিছে ছয় হাত। ওকে, আচ্ছা এখন খেয়াল করেন এইটা ভগ্নাংশে কত যদি আমি বের করতে পারি তাহলে আমি পুরাটা দৈর্ঘ্য বের করতে পারবো। দেখেন এখন এইটা ভগ্নাংশে কত বের করতে হলে কি করতে হবে, এই দুইটা পরিমাণ যোগ করে সম্পূর্ণ বাঁশ থেকে যদি আমি এই দুইটা ভগ্নাংশ বাদ দিয়ে দিই তাহলে এই এতটুকুর পরিমাণ চলে আসবে। আচ্ছা সম্পূর্ণ বাঁশটা ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়? সম্পূর্ণ বাঁশটা মানে এখানে একটি বাঁশ, আর ভগ্নাংশের ক্ষেত্রে সম্পূর্ণ বা মোট বললে এক। ওকে, তার মানে খেয়াল করেন আমি এক থেকে এক থেকে কাদা এবং পানি, কাদা এবং পানি যদি বাদ দিই, পানি পানি কাদা এবং পানির অংশটা যদি বাদ দিই তাহলে খেলা শেষ। আচ্ছা দেখেন তাহলে এই, এই দুইটা প্রথমে যোগ করি। দেখেন এই দুইটা যোগ করেন, এই দুইটা আপনি যোগ করেন, এই দুটা যোগ করলে এই যে তিন পাঁচ আর তিনের পাঁচ আর তিনের লসাগু হচ্ছে আমার পনেরো, পনেরোকে পাঁচ দিয়ে দিলে হচ্ছে ভাগ তিন হয়, তিন ত্রিকা নয় হয়, আর এই তিন দিয়ে ভাগ দিলে পাঁচ, তাহলে পাঁচ ওকে পাঁচ, তার মানে হচ্ছে চোদ্দ, তার মানে পনেরো ভাগের চোদ্দ। খেয়াল করেন তার মানে এতটুকু হচ্ছে পনেরো ভাগের চোদ্দ। তার মানে একটা বাঁশটাকে মনে মনে পনেরোটা ভাগ চিন্তা করেন, পনেরো ভাগের চোদ্দ ভাগ এখানে, তার মানে উপরে কয় ভাগ আছে? পনেরো ভাগের মাত্র এক ভাগ। কথা বুঝছেন? খেয়াল করেন, আপনারা যদি বুঝতে কষ্ট হয় সমস্যা নাই। এই যে আমরা কাদার পানি পাইলাম হচ্ছে পনেরো ভাগের চোদ্দ ভাগ, তাহলে আপনি এই যে এক থেকে মাইনাস করে দেন, এক আর পনেরো লসাগু পনেরো, তাহলে এই যে এখানে হবে পনেরো, এখানে হবে চোদ্দ, তার মানে বিয়োগ করলে হচ্ছে এই যে, তার মানে এইটা হচ্ছে এই যে এই যে ছয় হাত, মানে এই যে পনেরো ভাগের এক অংশ, এক অংশ সমানই হচ্ছে ছয় হাত। আচ্ছা একটা জিনিস ফিল করে আপনাকে, মনে করেন যে এইরকম একটা বাঁশ, এই বাঁশটাকে আমি এখানে আনলাম, এটা পনেরোটা ভাগ করেন, পনেরোটা ভাগ করেন, পনেরোটা ভাগের এই এক ভাগ, এই এক ভাগ যদি আপনার ছয় হাত হয় তাহলে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত দাদু ভাই? সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত? প্রতিটায় তো ছয়, তাহলে দেখুন পনেরোটা ছয়, পনেরোটা ছয় গুণ করলে ছয় পনেরো নব্বই দাদু ভাই, ছয় পনেরো নব্বই, কথা ঠিক কিনা বলেন তো? ছয় পনেরো নব্বই। তাহলে আমার উত্তর হচ্ছে এইটা।
কথা ক্লিয়ার? এইভাবে ফিল করতে হবে ভাই, ফিল। আপনারা যদি ফিল না করেন, ঠাড়া মুখস্থ করেন, স্টেপ বাই স্টেপ মাথায় সেট করে ফেলেন, তাইলে তো অঙ্কে আপনি বেসিক বুঝবেন না। একটু লাইরা দিলেই আপনি লইরা যাবেন পরীক্ষার হলে, কথা বুঝছেন তো? প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি ফিল করে শিখতে চান আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। তবে যাবার আগে একটা অঙ্ক দিচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে সিম্পল একটা প্রশ্ন দিচ্ছি। মনে করেন যে এইটা বাঁশের ছয় ভাগের ছয় ভাগের তিন ভাগ হচ্ছে কাদায়, ছয় ভাগের দুই ভাগ হচ্ছে পানিতে, তাইলে উপরে কয় ভাগ আছে এটা প্রত্যেকে বলবেন। যে ছয় ভাগের তিন ভাগ এখানে, দুই ভাগ এখানে, তো উপরে ছয় ভাগের কয় ভাগ আছে প্রত্যেকে এটা বলে দিবেন যে পানির উপরে ছয় ভাগের কয় ভাগ আছে। তো প্রিয় শিক্ষার্থীরা শিখতে চাইলে সাথে থাকুন। আল্লাহ হাফিজ।